এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের জরুরি নোটিশ প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড থেকে। তোমাদের বাকি বোর্ডগুলোতেও এই নোটিশ প্রকাশ করবে। তোমরা স্ক্রিনে নোটিশটা দেখতে পারছো। জরুরি বিজ্ঞপ্তি বিষয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মূল রেজিস্ট্রেশন কার্ড বিতরণ প্রসঙ্গে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের মাঝে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করা হচ্ছে। তো উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মূল রেজিস্ট্রেশন কার্ড আগামী সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নিম্নলিখিত বিতরণ তালিকা অনুযায়ী প্রদান করা হবে। অত্র বোর্ডের আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে রেজিস্ট্রেশন কার্ড গ্রহণের আবেদনপত্র সাপ্তাহিক ও সরকারি ছুটি ব্যতীত নির্ধারিত সময়ের মধ্যে কলেজ শাখা হতে নিজ নিজ প্রতিষ্ঠানের মূল রেজিস্ট্রেশন কার্ড গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদের ঢাকা শিক্ষা বোর্ড থেকে আগামী সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কলেজগুলোর মাঝে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করবে। আবার কলেজগুলো তোমাদের শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করে তোমাদের মাঝে কিন্তু বিতরণ করবে। হ্যাঁ, উল্লেখ্য, বিতরণকৃত রেজিস্ট্রেশন কার্ড বিষয়, গ্রুপ বা ছবিতে ভুল থাকলে সংশোধনের জন্য মূল রেজিস্ট্রেশন কার্ড সহ আবেদন ছবি সংশোধনের ক্ষেত্রে শিক্ষার্থীর ছবি সিডিতে জিপিআইজি ফরম্যাটে আগামী চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কলেজ শাখার কক্ষ নং চারশো দুই এ জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ কলেজগুলো যখন শিক্ষার্থীদের মাঝে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করবে, তখন যদি রেজিস্ট্রেশন কার্ডে কোনো ভুল থাকে, যেমন অনেকেই ভুল থাকে, যেমন হচ্ছে বিষয় কোড ভুল থাকে অথবা তোমাদের গ্রুপ ভুল থাকে এবং ছবিও অনেক সময় ভুল হয়, সেক্ষেত্রে তোমাদের সেই বিষয়গুলো কিন্তু যাচাই বাছাই করবে। করার পর যদি কোনো রেজিস্ট্রেশন কার্ডে যদি ভুল থাকে, সেক্ষেত্রে আবার কলেজগুলো তোমাদের আগামী চব্বিশ এপ্রিল তারিখের মধ্যে কিন্তু আবার শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিবে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডটি সংশোধন করার জন্য। সেক্ষেত্রে অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন কার্ড হাতে পেলে তোমরা ঠিকভাবে দেখিয়ে দিবা যে কোনো ভুল আছে কি না, তোমাদের বিষয় কোড এবং ছবি এবং গ্রুপ কোনো ভুল থাকলে তোমরা কিন্তু সেটা কলেজকে জানিয়ে কলেজ আবার সেই রেজিস্ট্রেশন কার্ড শিক্ষা বোর্ডে পাঠিয়ে দেবে এবং শিক্ষা বোর্ড থেকে আবার সংশোধন করে তোমাদের তোমাদের মাঝে কিন্তু রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করে দেবে। তো এখানে দেখো বিতরণের তালিকাও দেওয়া রয়েছে। ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও মানিকগঞ্জ জেলা আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারির মধ্যে তারা রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করবে এই জেলার আর কলেজগুলো। তারপর এখানে টাঙ্গাইল, নরসিংদী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, নারায়ণগঞ্জ জেলা তেইশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে এই জেলার কলেজগুলো তোমাদের রেজিস্ট্রেশন কার্ড শিক্ষা বোর্ড থেকে সংগ্রহ করবে। তারপর আরও কয়েকটি জেলা দেওয়া রয়েছে, এই জেলার কলেজগুলো কত তারিখ থেকে কত তারিখ রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করবে সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে কলেজগুলো আগামী সতেরোই ফেব্রুয়ারি এই দু হাজার পঁচিশ তারিখ হতে তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কলেজগুলো তোমাদের শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করবে এবং এবং কলেজ আবার তোমাদের রেজিস্ট্রেশন কার্ডগুলো তোমাদের শিক্ষার্থীদের মাঝে বিতরণ করবে। যদি কোনো রেজিস্ট্রেশন কার্ড যদি তোমরা যদি কোনো ভুল দেখতে পাও, অথবা বিষয় কোড ভুল হতে পারে, অথবা চতুর্থ বিষয় ভুল হতে পারে, গ্রুপ অথবা বিভাগ ভুল হতে পারে, অথবা সবই ভুল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বিষয়গুলো চেক করবা। চেক করার পর যদি তোমরা কোনো ভুল পাও সেক্ষেত্রে কলেজকে জানাবো, আবার কলেজ তোমাদের সেই ভুল সংশোধনের জন্য আগামী চব্বিশ এপ্রিলের মধ্যে শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিবে তোমাদের ভুল সংশোধন করার জন্য। আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। তো তোমাদের বাকি বোর্ডগুলো কিন্তু এই নোটিশ প্রকাশ করবে খুব শীঘ্রই, কারণ তোমাদের আর কয়েক মাস পরেই কিন্তু এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু হবে। জুনের শেষ সপ্তাহ থেকে কিন্তু কিন্তু তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে কিন্তু ও সেক্ষেত্রে কিন্তু বোর্ডগুলো তোমাদের খুব শীঘ্রই কিন্তু তোমাদের মাঝে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করে দেবে, কারণ কলেজগুলো একবার শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করার পর তারা সাথে সাথে কিন্তু শিক্ষার্থীদের মাঝে বিতরণ করে দেয়। সেক্ষেত্রে তোমরা আগামী চব্বিশ এপ্রিলের মধ্যে তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কার্ড তোমরা হাতে পেয়ে যাবা। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।